ভয়ে। এই তিন প্রকার ব্যক্তি আমার গোবিন্দকে ডাকে।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে।
যদি কেউ পাইতে চায়, যৌবনে ডাকতে হবে, কারণ যৌবনটা হচ্ছে ভালোবাসার সুসময়। অসময়ে কি ভালোবাসা হয়? যৌবনে ভালোবাসা হয়। দেখুন, সন্তান যখন মাতা পিতা রোজগার করতে পারে, সন্তানের দরকার থাকে, সেই পর্যন্ত যে ডাকটা হয়, সেই ডাকটা মধুময় হয়। ও মা, ও বাবা, বাবা গো, মা গো, সুন্দর করে ডাকে। যতদিন পর্যন্ত স্বার্থ থাকে, ততদিন পর্যন্ত সুন্দর ডাক থাকে। যখন স্বার্থটা ফুরিয়ে যায়, তখন এসে বলে, "বুড়া বেটি কই, বুড়া বেটা কই?" সুন্দর ভালোবাসার ডাক আর থাকে না।
হরিবল, হরিবল।
এটা পৃথিবীর নিয়ম।
প্রকৃতির নিয়ম।
সবার জন্যই নিয়ম। আমাদের শিখতে হবে। আশেপাশে দেখছেন না সংসার কেমন? সংসার তো আগুন। শাস্ত্রে বলেছে দাবানল ধাউ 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 করে জ্বলছে। এমন কোন স্থান নাই, এমন কোন সংসার নাই, এমন কোন মানুষ নাই যার ভিতরে আগুন নাই। এখন যদি কাউকে কেউ জিজ্ঞাসা করে, আপনি সংসারটা আরো চান, আবার আসবেন? সবাই বলে, আর চাই না। ভবে আইসা যাওয়া যে যন্ত্রণা, জানলে ভবে আর আইতাম না। আর চাই না, আর আসবো না। কারণ সংসারে কেমন লাগে, সংসার করে তা শিখেছি, আর চাই না সংসার। আগে জানলে সংসার করতাম না। আমরা জ্বালায় জ্বালায় কথাগুলো বলি, ভুল করেছি, সংসার করেছি। কারণ এটা সংসারের নিয়ম, আপনাকে জ্বালাবে, পোড়াবে, আঙ্গার বানিয়ে ছেড়ে দিবে, প্রতিনিয়ত কাঁদবেন।
ঘাটে গিয়া অমনরে
আমাদের মাঝখান থেকে দেখিতে দেখিতে এইভাবে একের পর এক চলে যাচ্ছে, আমাদের শিক্ষা হচ্ছে না। এই জন্য বলছে, হে কলিজীব, কলিকালের মানুষ বলির পাটার মতো হয়েছে। পাটা যেভাবে বলি দেওয়া হয়, পাটায় কোনো প্রতিবাদ করে না, ছুটাছুটি করে না, এক জায়গায় বেঁধে রাখা হয়, একটা একটা করে বলি দেওয়া হয়, আরেক পাটা চেয়ে চেয়ে দেখে। আমাদের দশা তাই, একের পরে এক আমাদের কাছ থেকে চলে যাচ্ছে, আমরা চেয়ে চেয়ে দেখছি, একটু ভেবে দেখি না আমার দশা কি হবে। এই দশাটা কিন্তু আমারও হবে। আগে দেহে শক্তি ছিল, এখন শক্তিটা নেই, কমে গিয়েছে। আমরা বুঝতে পারছি যে আমার দিন ফুরিয়ে যাচ্ছে, দেহের শক্তি চলে যাচ্ছে, মানে দিন ফুরিয়ে যাচ্ছে।
কলসিদ
কোন দিনই জানি আমার এই দেহ থেকে প্রাণ পাখিটা বেরিয়ে চলে যায় আর আমাকে নিয়ে শ্মশান ঘাটে চলে যায়।
ভাবছ কি রে বইয়া অমনরে, ভাবছ কি রে বইয়া, শেষের বিয়া হবে একদিন শ্মশান ঘাটে বিয়া।
গৌর ভক্তবৃন্দ সকলকে হরে কৃষ্ণ জানাচ্ছি।
ভাই বন্ধুরা প্রিয় স্বজন সকলে মিলিয়া
আপনারা
আমার নদীর ঘাটে
যারা ভাগবত পাঠ শ্রবণ
দেখুন,
নিয়ে যাবে।
সকলকে হরে কৃষ্ণ।
মানুষ যদি থাকে হুঁশ, আমরা চলে যাব, থাকতে আসে।
কৃপা করে
প্রতিদিন পূর্ব দিগন্তে সূর্য উদিত হয়, পশ্চিমী দিগন্তে অস্ত হয়। প্রতিদিনের নিয়ম এইভাবে চলছে। শাস্ত্রে বলছে, জীবনের বেলা যদি তোমার হস্ত হয়ে যায়, আর তোমার বেলা উদিত হবে না।
রাধে রাধে।
কিছুদিন মানুষ মনে রেখে তারপরে সবাই ভুলে যাবে। কেউ কারো কর্মফল বহন করে না, নিজ নিজ কর্মফল নিজের বহন করতে হয়। এই জন্য নিজের ভজন নিজেই করতে হয়।
হয়ে মনে ভাঙা গড়া নদীর কূলে গর্বে দেখছি এসে, হয়ে আর কত কাল থাকবো রে বিদেশে। এটা বিদেশ, আর কতদিন থাকবো এখানে আমি?
হরি বল হরি বল।
ওরে দিনে দিনে ঘর জীর্ণ হলো, বাদন গেল কষে। ওরে তাই দেখিয়া বন্ধু বান্ধব চলছে যার যার দেশে।
হরে
দেখুন বাদন গুলা কষে যাচ্ছে, দুর্বল হয়ে যাচ্ছে, দীর্ঘগাঢ় ব্যথা, বসতে পারি না, উঠতে পারি না, একাধারে থাকতে পারি না। এমন যখন দশা হয়, আমাদের দেহের মধ্যে যে ইন্দ্রিয় বন্ধু বান্ধব আছে, সেই ইন্দ্রিয় বন্ধু বান্ধব এই হেন ভাব দর্শন করে যার যার দেশে গমন করে।
রাধে রাধে।
ওরে দেহ নতুন ছিল, পুরান হলো, বাদন গেল কষে। ওরে 21,600 বার ধাক্কা দেয় সে এসে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
একবার ভেবে দেখেছেন
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
21,600 বার আসা যাওয়া করছে।
হরে রাম হরে রাম।
উনি কত দয়ালু। আচ্ছা, যদি উনি বলে যে আমি বেরিয়েছি, তোর ভিতরে আর যাব না, তাহলে আমাদের কি হবে?
মিতলাস
এই যে নিঃশ্বাসটা যদি বন্ধ হয়ে যায় আর আইসা যাওয়া না করে শ্মশানে নিয়ে যাবে। প্রভু কত দয়ালু। আমি যখন সপ্তম মাসে মাতৃগর্ভে কৃষ্ণকে দর্শন করেছিলাম, আমরা কৃষ্ণকে দর্শন করে সেদিন বলেছিলাম, হে গোবিন্দ, তুমি আমাকে এই অন্ধকার থেকে মুক্ত করো, আমাকে বাহিরে নিয়ে যাও। সেদিন গোবিন্দ বলেছিলেন, আমি তোকে বাহিরে নিতে পারি, শর্ত আছে। কি শর্ত?
এই জন্মে গিয়ে তুই আমাকে ভালোবাসবি, তুই আমার নাম নিবি, তুই আমার গুণগান কীর্তন করবি, আমার সেবা পূজা করবি, আমার সঙ্গে ভালোবাসা করবি। সেদিন কিন্তু আমরা কথা দিয়েছি যে হে গোবিন্দ, তুমি যা বলিবে তাই মানিব, তুমি যা করতে বলিবে তাই করিব, আজ তোমার সঙ্গেই ভালোবাসা করিব, কারো সঙ্গে করিব না। কথা দিয়েছি, ফাঁকা কথা হয়েছে। সেই কথা কি মনে আছে? আমরা যে কথাটা দিয়েছিলাম ভালোবাসা করব, আজকে ভালোবাসা করি মোবাইলের সঙ্গে, ফেসবুকের সঙ্গে, ইন্টারনেটের সঙ্গে, বন্ধু বান্ধবের সঙ্গে, মাতা পিতার সঙ্গে, ছেলে মেয়ের সঙ্গে, সবার সঙ্গে ভালোবাসা হচ্ছে। আমার গোবিন্দের ভালোবাসা ফাঁকিতে ভরে গিয়েছে। হচ্ছে কথা যেটা দিয়েছিলাম রাখছি না। ওরে বেঈমান জীব, কথা দিয়ে কথা রাখে না। তাহলে এই জীবের দুঃখ দুর্দশাটা কেন হবে? আপনি ভালোবাসবেন একজনকে, সুখ দিবে কি আরেকজনে? আপনি যাকে ভালোবাসবেন সুখটা সেখান থেকে পাবেন।
Radhe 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 Radhe.
Govinda বলছে, তুই আমার সঙ্গে কথা দিয়ে সংসারে গেলে আর সবার সঙ্গে ভালোবাসা করে তুই আমাকে ভুলে গেলি।
Hari বল হরি বল হরি বল।
রাখ, তুই ভালোবেসে খুব সুখী আছস, তোর ভালোবাসার মধ্যে ফাটল ধরিয়ে দিব। দেখবেন স্বামী স্ত্রী এবং ছেলে মেয়ে যে ভালোবাসা করে, হঠাৎ করে দেখবেন ভালোবাসা ভেঙে যায়। স্বামী স্ত্রী খুব মিল, হঠাৎ করে দেখবেন মিলটা ভেঙে যায়। তখন আমরা বলি কি, কত ভালো ছিল, কোনদিন ঝগড়া করেনি, আজ কটা দিন ধরে না খালি ঝগড়া করে, কিরকম যে করে আমি বুঝছি।
খেচে গেল।
এটা ওই যে এই ঘরের জালটা, এই জালটা কি খাইয়া দিছে, অথবা শাশুড়ি তাল লাগাইছে। এই বুড়া বেড়িটায় খালি পোলার লগে ঘেনার ঘেনার করে তালটা লাগিয়ে আমার সঙ্গে ভালোবাসাটা ভেঙে দিয়েছে।
আমরা কিন্তু এই কথাটা বলি। শাস্ত্রে কি বলছে? শাস্ত্রে বলছে ওটা ঠিক নয়। কোনটা ঠিক? আমরা যখন গোবিন্দের সঙ্গে ভালোবাসা করি না, তখন গোবিন্দ কি করে? জীবের প্রতি ক্রোধান্বিত হয়। আচ্ছা, একটা কথা বুঝুন, আপনি যদি আপনার স্বামীকে ভালো না বাসেন, স্বামীকে রেখে যদি আরেকজনের সঙ্গে ভালোবাসা করেন, তাহলে স্বামী কি দেখতে পারবে গো? পারবে? পারবে। তদ্রূপ তিনি আমাদের স্বামী, তিনি জগতের স্বামী, জগৎ স্বামী। তাকে ভালোবাসবো কথা দিয়েছি, কিন্তু বাসি না, আরেকজনের সঙ্গে বাসছি। এই জন্য কি করছেন? দুর্গতি নাশিনী দুর্গা দেবী, সেই দুর্গা দেবীকে তিনি বলেন, সেই দুর্গতি নাশিনী দুর্গা দেবী, তুমি আবার দুর্গতি প্রদায়িনী হও। কারণ তুমি হচ্ছ মহামায়া, তোমার মায়ার দ্বারাতে জগৎ চলে। তুমি এখন বিচ্ছেদ ঘটাও। এই সংসারের সমস্ত কিছু দুর্গা দেবী করে, কারণ দুর্গা হচ্ছে মহামায়া। তাই ওই মহামায়া যত কাজ করে, হঠাৎ করে সংসারে আগুন লাগিয়ে ঝগড়া লাগিয়ে দেয়, বিচ্ছেদ ঘটিয়ে দেয়, এই কাজটা দুর্গা দেবী করে। অথচ আমরা বুঝতে পারি না, দোষাদোষী করি মানুষকে, কিন্তু মূল দোষ নিজের। আর ঝগড়া লাগায় কৃষ্ণের ইশারায় দুর্গা। ওই দুর্গাকে তো ধরতে পারি না, তাই যাকে কাছে পাই তাকে ধরি। কথাটা বুঝেছেন? যদি সুখ চান, সুখে থাকতে চান, ভালোবাসা চান, সংসারে মিল মহব্বত চান, তাহলে মূল ভালোবাসায় ফিরে আসুন, গোবিন্দকে ভালোবাসুন, তার কাছে আত্মসমর্পণ করুন, তার সেবা পূজা করুন, প্রতিদিন মন্দিরে আসুন, একটা প্রণাম করুন, মনের কথাটা বলুন, হে গোবিন্দ, অন্নগত প্রাণ করে দিয়েছ, অন্যের অন্বেষণে সারাদিন ছুটাছুটি করিতে হয়, তোমাকে ডাকার মতো সময় নাই।
রাধে রাধে।